এখন আর একটা যে আমাদের যে লিডারশিপ কোয়ালিটি আছে, সেই লিডারশিপ সম্পর্কে তোমরা সবাই জানো, তবুও আমরা দেখো লিডারশিপ নিয়ে কতগুলো কথা বলি। যে লিডারশিপ কি? লিডারশিপ কোনো একটা দলকে যদি আমরা সাফল্যের পথে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, হ্যাঁ, তাহলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সঠিক নির্দেশনার প্রয়োজন। সঠিক নির্দেশনা না থাকলে আমরা কোন পথে হাঁটবো, কোন দিক দিয়ে যাব, সেই নির্দেশনাটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা সঠিক পথে দল কিন্তু পরিচালিত হবে না। এখন এই নির্দেশনাটা দেওয়াই হলো কার কাজ? লিডারশিপের কাজ। তাহলে একজন যদি ভালো লিডারশিপ হয় তাহলে কি ভালো দিক নির্দেশনা করবে, আর ভালো দিক যখনই নির্দেশনা করবে তখনই কি হবে, আমাদের পারফরমেন্স ভালো হবে। হ্যাঁ, তাহলে একজন ব্যক্তি এবং লিডারশিপ শুধুমাত্র দিক নির্দেশনা করে না, কি করে? টিমমেট যারা, অন্য যারা টিমমেটের যে আরো যে মেম্বার গুলো থাকে তাদেরকে সবাইকে কি করে? মোটিভেট করে, তাদেরকে অনুপ্রাণিত করে এবং তাদেরকে অনুপ্রাণিত করে কি হয়, লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। সেটাই হচ্ছে লিডারশিপ। এখন লিডারশিপ মানে হচ্ছে দেখো যে নেতৃত্বের গুণাবলী বলতে বোঝায় একটি ব্যক্তির সেই দক্ষতাগুলো যার মাধ্যমে একটি গোষ্ঠী তার পরিচালিত, অনুপ্রাণিত এবং প্রভাবিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, সেই কথাগুলোকেই বললাম। এখন এই এই যে লিডারশিপ, তার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, একজন ভালো লিডারের কি কি গুণ থাকা দরকার? Vision and goal directed, yes, তার ভবিষ্যৎ দৃষ্টি থাকা দরকার। একটা লিডারশিপ যদি ইন ফিউচার কি হচ্ছে সেটা আগে থেকে যদি সঠিকটা বুঝতে পারে তাহলে কি হয়, তার পক্ষে সমস্ত নেতৃত্ব দেওয়ার পক্ষে সহজ হয়। তাহলে একজন ভালো লিডারে কিন্তু এই ভিশন থাকা উচিত, ভবিষ্যৎ দৃষ্টি ভালো হওয়া উচিত এবং গোল ওরিয়েন্টেড, অবশ্যই যে পার্টিকুলার যে লক্ষ্য সেই লক্ষ্য ভিত্তিক যেন চিন্তা ভাবনা থাকা উচিত। আর কি হয়, কমিউনিকেশন স্কিল, ইয়েস, যোগাযোগ দক্ষতা থাকা উচিত। হ্যাঁ, কারণ লিডারশিপ মানে কি পরস্পরের মধ্যে শুধুমাত্র টিমমেটদের সাথে যোগাযোগ হবে না, টিমমেট, কোচ এবং আদার্স মেম্বার প্রত্যেকের সাথে কিন্তু একটা যোগাযোগ, ভালো কমিউনিকেশন রাখা দরকার। তাহলে লিডারশিপ হতে হলে কিন্তু অবশ্যই কমিউনিকেশন স্কিল থাকা দরকার। উইদাউট কমিউনিকেশন স্কিল কিন্তু কখনোই ভালো লিডার হতে পারে না। আর কি হবে, কনফিডেন্স, ইয়েস, আত্মবিশ্বাস থাকতে হবে। যেমন নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, তেমনি দলের বা টিমের প্রতিও কিন্তু একটা ভালো লিডারের আত্মবিশ্বাস রাখতে হবে। আর কি, ডিসিশন মেকিং এবিলিটি, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু থাকতে হবে। বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী আমাদের কিন্তু সিদ্ধান্ত বদল করতে হয়। তাহলে একজন ভালো লিডারের কিন্তু ডিসিশন মেকিং এবিলিটি থাকা দরকার। মোটিভেশন, হ্যাঁ, অলওয়েজ যেন লিডার অলওয়েজ যেন মোটিভেট থাকে এবং লিডারের মধ্যে যেন কোয়ালিটি থাকে, অন্য কেউ বা টিমমেট আদার কেউ যাতে মোটিভেট করতে পারে, সেই মোটিভেশন এবিলিটি যেন তার মধ্যে লিডারের মধ্যে থাকে।
আর কি থাকবে? এমপ্যাথি অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং, ইয়েস, সহানুভূতি যেন লিডারের প্রতি থাকে, আদার যে টিমমেট তাদের প্রতি যেন সহানুভূতি বা তাদেরকে যে বোঝার ক্ষমতা, সেটা একটা ভালো লিডারশিপে থাকা উচিত। আর কি হবে? ডিসিপ্লিন অ্যান্ড ইন্টিগ্রিটি, একটা লিডার অলওয়েজ কি হবে? শৃঙ্খলা পরায়ণ হওয়া উচিত এবং সৎ হওয়া উচিত। লিডার যদি সৎ না হয় তাহলে কিন্তু কখনোই ভালো রেজাল্ট বা ভালো পারফরমেন্স কখনোই কিন্তু সম্ভব নয়। Ability to handle pressure, yes, যে কোনো পরিস্থিতিতে চাপ নেওয়ার ক্ষমতা কিন্তু একটা লিডারের মধ্যে থাকা উচিত। টিম স্পিরিট, দলগত চেতনা বা দলগত স্পিরিট কিন্তু বজায় রাখতে সাহায্য করে। আর কি হবে? প্রবলেম সলভিং এবিলিটি, যে কোনো প্রকার সমস্যা সমাধানের ক্ষমতা কিন্তু লিডারশিপের থাকা উচিত। এখন ইম্পর্টেন্স, এখন ক্রীড়া পারফরমেন্সের ক্ষেত্রে importance of leadership in sports, হ্যাঁ, ক্রীড়া ক্ষেত্রে নেতৃত্বের গুরুত্ব কি? বিল্ড টিম ইউনিটি, ইয়েস, দলগত ঐক্য গড়ে তোলে। হ্যাঁ, এনহান্সমেন্ট টিম মোরাল, দলের মনোবল বাড়াতে সাহায্য করে। বুস্ট মোটিভেশন এবং প্লেয়ার, খেলোয়াড়দের মধ্যে উৎসাহ প্রদান করতে সাহায্য করে। Help effective decision making, yes, কার্যকরী সিদ্ধান্ত, শুধু ডিসিশন নিলেই হবে না, সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা গ্রহণ করতে সাহায্য করবে। রিসলভ কনফ্লিক্ট স্মুথলি, দলের মধ্যে যে দ্বন্দ্ব সেগুলো খুব সহজেই যাতে সেগুলোকে সলভ করা যায়, ভুল বোঝাবুঝি যাতে মিটিয়ে ফেলা যায় সেটা করতে সাহায্য করবে। আর ডেভেলপ রেসপন্সিবিলিটি অ্যান্ড ডিসিপ্লিন, দায়িত্ব এবং শৃঙ্খলাবোধ এর বিকাশ করবে। Encourage team cooperation and coordination, দলের সহযোগিতা এবং সমন্বয় উৎসাহিত করবে। হ্যাঁ, ইমপ্রুভ করবে ওভারঅল টিম পারফরমেন্স, দলের সামগ্রিক পারফরমেন্সকে উন্নতি করতে সাহায্য করবে। আর কি করবে? Guide pressure situation and critical moment, চাপের যে কোনো মুহূর্তে সঠিক দিক নির্দেশনা করতে সাহায্য করবে। আর role model of the player এবং লিডার জন্য এমন হওয়া উচিত খেলোয়াড়দের একজন আদর্শ হিসাবে গড়ে উঠতে সাহায্য করবে। এটা দেখা গেল লিডারশিপ, তার কোয়ালিটি, তার ইম্পর্টেন্স। এখন এই যে যদি আমরা দেখি লিডারশিপ কত ধরনের হয়ে থাকে, very important types of leadership, leadership কত প্রকার ও কি কি, সেখানে আমরা যদি দেখি প্রথমেই দেখবো আমরা কি অটোক্রেটিক, স্বৈরাচারী নেতৃত্ব। অটোক্রেটিক লিডারশিপ আমরা কাকে বলবো? এই অটোক্রেটিক লিডারশিপ হচ্ছে এমন এক ধরনের লিডার যারা কারো কথা শুনবে না, টিমমেটদের কোনো কথা শুনবে না, তারা কি করবে? নিজেরাই নিজের থেকে ডিসিশন নেবে, নেতা এককভাবে একা একা সিদ্ধান্ত নেবে, কারো মতামত তখন কিন্তু ওই লিডারে গ্রহণ করে না। আর কি করে? এদের কি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব? ইয়েস, যদি একা একা যখন কোনো টিমমেটদের সাথে আলোচনা না করে, যদি একা একা কোনো কিছু সিদ্ধান্ত নেয়, তাহলে কি হয়? দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। আবার কি হয়, কোনো জরুরি পরিস্থিতি, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে হবে, এমন কোনো জটিল সিচুয়েশনে কিন্তু এই ধরনের লিডার খুবই কার্যকরী, তাদেরকে আমরা অটোক্রেটিক লিডার বলবো। ডেমোক্রেটিক লিডার কাকে বলবো? সে হচ্ছে সবসময় সহযোগিতাপূর্ণ, হ্যাঁ, সে কি করবে? ঐক্য বজায় রাখতে সাহায্য করে, তার যে যে টিমমেট আছে, দলের যে অন্যান্য যে মেম্বার্স আছে, সবাইকে সে উৎসাহ দেয় এবং সবার কাছ থেকে একটা মতামত নিয়ে কিন্তু পরামর্শ নিয়ে সেখানে একটা সিদ্ধান্ত গড়ে তোলে এবং দলগত যে সংহতি সেগুলো কিন্তু গড়ে তোলে ডেমোক্রেটিক লিডার।
আর কি হচ্ছে লেসেস ফিয়ার লিডারশিপ, স্বাধীন নেতৃত্ব কাকে বলবো? এরা একদম স্বাধীন, এরা সমস্ত টিমমেটদেরকে একদম স্বাধীনভাবে দায়িত্ব নিতে পারে, হুম একদম পূর্ণ স্বাধীনতা সমস্ত টিমমেটদেরকে দেয়। এরা কোনো হস্তক্ষেপ প্রায় নাই যে এখানে সদস্যরা প্রত্যেক সদস্যরাই তারা কি হয় স্বাধীনভাবে কাজ করতে পারে বা স্বাধীনভাবে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আর হচ্ছে ট্রান্সফরমেশনাল লিডারশিপ কাকে বলে? এরা হচ্ছে অনুপ্রাণিত উৎসাহিত করে। এরা কি করবে, অন্য অন্য যে টিমমেট আছে হ্যাঁ তাদেরকে কি করবে, অনুপ্রাণিত করবে এবং উৎসাহিত করবে এবং বিভিন্ন প্রকার নতুন নতুন চিন্তা ভাবনা যদি অন্য কোনো টিমমেট থেকে আসে সেই চিন্তা ভাবনাগুলোকে সে তখন এই ধরনের লিডারশিপ যারা থাকে তারা কিন্তু তাদেরকে উৎসাহিত করে এবং কি করে, এরা কিন্তু কোচ এবং খেলোয়াড়দের মধ্যে একটা সুসম্পর্ক কিন্তু গড়ে তুলতে সাহায্য করে এবং যে কোনো খেলোয়াড়কে কিন্তু এরা অনুপ্রাণিত করতে পারে, এই ধরনের লিডারশিপ কোয়ালিটি যাদের মধ্যে থাকে। ট্রানজ্যাকশনাল লিডারশিপ, লেনদেন ভিত্তিক লিডারশিপ কি বলছে, এরা সাধারণত পুরস্কার ও শাস্তির ভিত্তিতে, মানে একটা পুরস্কার দিলে বা শাস্তি, পানিশমেন্ট ইত্যাদির উপর ডিপেন্ড করে এবং নির্দিষ্ট কতগুলো রুলস রেগুলেশনের উপর কিন্তু এরা বিশ্বাস করে এবং নির্দিষ্ট রুটিন মাফিক কিন্তু এরা সমস্ত কিছু করতে চায়। এরা নিজেদের যে কর্মক্ষমতা বা কর্মদক্ষতা তার উপরে কিন্তু জোর দেয় এবং এবারে নিয়মিত কিন্তু এরা অনুসরণ করে এবং নিয়মিত এরা কাজ ভিত্তিক, অর্থাৎ যে এক্সারসাইজ শিডিউল বা যে দক্ষতা বা যে শিডিউল করা থাকে আগে সেটা কিন্তু মেনে চলতে কিন্তু এরা খুব হেল্প কাজ করে। আর কি আছে ক্যারিসমেটিক লিডারশিপ, এরা কি করছে, এরা ব্যক্তিগত আকর্ষণে প্রভাবিত, এরা খুব আবেগপ্রবণ হয়ে থাকে। এই ধরনের লিডারশিপ খুব আবেগপ্রবণ। এরা কি হয়, অন্য অন্য যে খেলোয়াড়দের কাছে তাদেরকে কাছে অনুপ্রাণিত করে এবং এরা খুব প্রবল প্রভাবশালী হয়। প্রভাবশালী মানে এরা নিজে থেকে যে সিদ্ধান্ত নেবে হ্যাঁ সেটাকেই অন্যের উপর চাপিয়ে দিতে, চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা বা চাপিয়ে দেওয়ার একটা ইচ্ছা কিন্তু থাকে এদের মধ্যে। আর কি হচ্ছে টাস্ক ওরিয়েন্টেড, টাস্ক ওরিয়েন্টেড মানে কি, এদের এই ধরনের লিডারশিপের মূল লক্ষ্যই হচ্ছে তাদের যে গোল থাকে, যে ফোকাস থাকে, সেই ফোকাসটাকে অর্জন করা, অ্যাচিভ করা। এরা যে ব্যক্তিগত যে পার্সোনাল যে সম্পর্ক সেদিকের উপর ধ্যান না, এদের মূল লক্ষ্যই হচ্ছে তাদের যদি কোনো যে প্রতিযোগিতা থাকবে সেই প্রতিযোগিতার জয় লাভ করাই হচ্ছে তাদের মূল কাজ, টাস্ক ওরিয়েন্টেড লিডারশিপ। আর হচ্ছে পিপল ওরিয়েন্টেড লিডারশিপ কি হচ্ছে, এরা মূলত কি করে, দলের কল্যাণ সাধনে এবং পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে আমরা এই এই এবং পারস্পরিক যে সুসম্পর্ক হ্যাঁ এবং দলের যে মনোবল সেগুলোকে রক্ষা করে এরা কাজ করতে চায়। মূলত যেটা হচ্ছে আমাদের এই যে যে বা পরীক্ষায় যে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অটোক্রেটিক লিডারশিপ থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে। আর যে প্রশ্ন আসে হচ্ছে আহ এখানে এই যে ক্যারিসম্যাটিক লিডারশিপ, এখান থেকে দেখা যাচ্ছে অনেকবার প্রিভিয়াস দিনে নেট সেটে বেশ কিছুবার দুই একবার এই দুটো লিডারশিপ থেকে প্রশ্ন এসেছিল। এখন।